হ্যালো এভরিওয়ান, আজকে আমি রাজনীতির রংমহলের পার্ট ফাইভ এক্সপ্লেন করতে চাচ্ছি। এই স্টোরির রিয়েল রাইটারের আইডি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো চলো শুরু করি। ওয়াইনের নীরবতা পেয়ে রাহুল পুনরায় বলল, আর হ্যাঁ শোন, আজকে আমি বন্ধুর বাড়িতে যাচ্ছি, পিকনিক আছে। আপনি দয়া করে বাড়িতে পদধূলি দিয়ে যান ম্যাডাম। রাখছি বলে ফোন কেটে বিপাশার হাতে ফোন দিল রাহুল। থমথমে কণ্ঠে বলল, আজ ও এতটা বিগড়ে গিয়েছে শুধুমাত্র তোমার জন্যে। কলেজের গণ্ডি পেরোনোর সাথে সাথে বলেছিলাম তোমায় বিয়ের কথা, শোনোনি, জাবিতে পড়তে দিয়েছ, তাও হোস্টেলে একা একা, যা ইচ্ছে করো তোমরা। বলেই হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল রাহুল। এই যে মশাই, রাস্তাটা কি আপনার বাপের নাকি যৌতুক হিসেবে পেয়েছেন? বাড়ির সাইডে গাড়ি সাইডে সরান, নইলে একদম পা ভেঙে হাতে ধরিয়ে দিব। মেয়েলি কণ্ঠে এমন হুমকি পেতেই চমকে পিছনে তাকালো জেকে। সামনের সিট থেকে চিৎকার করে জেকেকে বলল, ভাই, এটা বাবুর আম্মুর স্পেশাল গলার আওয়াজ না? হনহনিয়ে গাড়ি থেকে নেমে গেল তেয়ং। সামনে তাকাতেই দেখল সকালবেলা ঘুম থেকে উঠতেই পার্টির জরুরি কাজে ঢাকায় এসেছে জিয়ন জাংকুক। বিলাসবহুল তিনটি মাইক্রোর মাঝখানের গাড়িটিতে বসে আছে সে। সামনের ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে থাকা বডিগার্ডের পাশের সিটে বসেছে তেয়ং। তাদের গাড়ির সামনে এবং পিছনের গাড়িটিতে তিনজন করে মোট সাতজন বডিগার্ড এবং দলীয় সদস্য রয়েছে। নবীনগরের এক নির্জন রাস্তায় আসতেই সঙ্গত কিছু কারণে সামনের গাড়িটি সাময়িক সময়ের জন্য থামাতে হলো। ফলপ্রসূ পরবর্তী গাড়ি দুটোই থামতে হয়েছে। এর মধ্যে পিছন থেকে পরিচিত মেয়েলি কণ্ঠ শুনতেই নিজের দায়িত্বকে ভুলে নাক লাফ দিয়ে গাড়ি থেকে নামল তেয়ং। আশেপাশে তাকাতেই দেখল পিছনের গাড়ির পেছন থেকে কথাগুলো ভেসে আসছে। সেই কথা তর্কাতর্কির রেশ ধরেই সেদিকে হাঁটা দিল তেয়ং। বার কয়েক বারণ করলেও যখন তেয়ং জেকের কথা শুনল না, তখন জাংকুকও গাড়ি থেকে নেমে তেয়ংয়ের পিছু নিল। আমার কি দোষ? আমি কি ইচ্ছা কইরা গাড়ি থামাইছি নাকি? সামনে তো কতগুলা গাড়ি খাড়াইয়া আছে, চোখে দেখেন না? বেশ রেশিয়ে রেশিয়ে কথাগুলো বলল চল্লিশূর্ধ্ব এক রিকশাওয়ালা। যেতে উঠল ওয়াইএন। স্কুটি থেকে নেমে হেলমেট খুলে রিকশাওয়ালার সামনে গিয়ে বলল, একদম চোখ গেলে দিব। চোখ কি শুধু আপনারই আছে, আমার নেই? রাস্তার মাঝখানে বসে ঢং শুরু করেছেন। মেয়ে লোক দেখলেই সারা শরীর বেয়ে ঢং টপটপ করে ঝরতে থাকে। অনন্দা ওয়াইনকে বারবার টেনে পিছনে নিয়ে যাচ্ছে এখান থেকে যাওয়ার জন্য, কিন্তু ওয়াইন এখনও রিকশাওয়ালার সাথে তর্কে মেতে উঠেছে। আশেপাশে জনে জনে লোক জম জড়ো হয়েছে। তেয়ং রাস্তার একপাশে দাঁড়িয়ে ঘটনাটা বোঝার চেষ্টা করছে।
অন্ধরা বলল, চল এখান থেকে ওয়াইন, ঝামেলা করার দরকার নেই। তেতে উঠল ওয়াইন। চেঁচিয়ে উঠে বলল, আমি ঝামেলা করছি? আর এই অসভ্য বুড়োটা যে আমায়। বলার আগেই ঠাস করে গালের উপর পুরুষালী এক থাপ্পড় পড়ল। আচমকা আক্রমণে নিজেকে সামলাতে না পেরে স্কুটির উপর উপর স্কুটির উপর উপড়ে পড়ল ওয়াইন। রাগের যন্ত্রণায় দাঁতে দাঁত পিষে সামনের দিকে তাকাতেই দেখল কালো রঙের পাঞ্জাবি এবং জিন্স পরিহিত এক যুবক চোখ লাল লাল করে তাকিয়ে আছে তার দিকে। অচেনা কোনো ছেলের আঘাত করেছে এটা যতটা না তার আত্মসম্মানে লেগেছে, তার থেকেও এই মুহূর্তে আঘাতের যন্ত্রণাটাই বেশি পোড়াচ্ছে। বলতে গেলে একদম কোনো শাসন কটুবাক্য ছাড়া স্বাধীনতা স্বাধীনভাবে বড় হওয়া মেয়েটা হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে অচেনা কোনো যুবকের শাসনের শিকার হয়ে সেটা ভাবতেই অজ্ঞান হবার অবস্থা ওয়াইনের। আশেপাশে তাকিয়ে দেখল ঠিক কতজন এই থাপ্পড়টা দেখেছে। তার এখন ঠিক কি করা উচিত? এই লোকটাকে আরেকটা থাপ্পড় মারা উচিত। তাহলে কি পুনরায় এই লোকটা তাকে আবার থাপ্পড় মারবে কি না? না কিল মারবে, ঘুষি মারবে? তাহলে তাহলে সে আবার মারবে এই লোকটাকে। এ একে একে সে মারবে, লোকটা মারবে, সে মারবে, এভাবে তো রাস্তায় রেসলিং স্টেজ হয়ে যাবে। না না, এটা করা যাবে না। তাহলে স্বাভাবিকভাবে ঠিক করা তাহলে স্বাভাবিকভাবে ঠিক কী করা উচিত ওয়াইনের? জেকে চিৎকার করে বলল, লজ্জা করে না নিজের বাবার বয়সী একটা লোকটাকে এভাবে অপমান করতে? পারিবারিক কোনো শিক্ষা নেই? হয়েছ তো মেয়ে, অথচ করছো ছেলেদের মতো। ছেলে হওয়া খুব শখ, তাই না? এই চাচা, আপনি এখন এখান থেকে যান তো। মাথায় আধপাকা চুলওয়ালা রিকশাওয়ালা নিজের পান খাওয়া লাল দাঁতগুলোকে বিশ্রীভাবে কেলিয়ে ওয়াইনের দিকে লালসার দৃষ্টিতে হেসে দিল। তারপর রিকশা নিয়ে ছুটে গেল নিজের গন্তব্যে, যা ওয়াইনের বাদে সবার অগোচরে রয়ে গেল। জাংকুক পুনরায় রাস্তায় দাঁড়ানো লোকদের উদ্দেশ্যে বলে, আপনারা দাঁড়িয়ে কি সিনেমা দেখছেন? যান, যে যার কাজে যান, গাড়িতে ওঠ। এদের মতো মেয়েরা শহরে লেখাপড়া করতে এসে নিজেদের ভিত্তিটাকে ভুলে যায়। বাবা মা বয়োবৃদ্ধদের সম্মান তো দূর, অভদ্র মেয়ে কোথাকার। বলে তেয়ংকে নিয়ে গাড়িতে উঠল জাংকুক। হেরে গেল ওয়াইন, আজ পুরোদমে হেরে গেল সে। রাস্তায় দাঁড়িয়ে একে তো বাবার বয়সী কারো বাজে দৃষ্টির সম্মুখীন হয়েছে, তার উপরে অচেনা উঠে আসা কোনো ছেলের হাতে থাপ্পড় খেয়েছে, পারিবারিক শিক্ষার উপর আঙুল তুলেছে, তার উপর তাকে ছেলেদের মতো বলছে। কষ্টে গালের যন্ত্রণা অপমানে ঠোঁট কামড়ে ধরল ওয়াইন। চোখ দিয়ে নিরবিচ্ছিন্নভাবে অশ্রু ঝরছে। জাংকুকদের গাড়ির চলতেই পিছনে ছুটল ওয়াইন। দৌড়ে দৌড়ে দাঁত কিরমির করে বলল, অসভ্য কোথাকার, তুই দাঁড়া, তোর সাহস কিভাবে হয় আমাকে থাপ্পড় মারার? আমি ছেলেদের মতো করি? ওই হারামি, কি করছি আমি? আমি কি তোর বোনের পিছনে লাগছি নাকি তোর পিছনে বখাটেগিরি করছি? কোন অ্যাঙ্গেল থেকে আমি ছেলেদের মতো করছি? হ্যাঁ? গাড়ি চোখের আড়ালে চলে গেল। রাগে দুঃখে রাস্তার মাঝখানে আসন দিয়ে বসে পড়ল ওয়াইন। সাথে রয়েছে যাবতীয় গালিগালাজ। অনন্দা পাশেই ওয়াইনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। প্রায় তিন মিনিট পার হবার পরেও যখন ওয়াইন থামার কোনো দিক দেখল না, তখন আস্তে আস্তে তার পাশে এসে বসল অন্তরা। ধীর স্বরে বলল, এখন এসব বলে কি আর সে শুনবে? যখন মারল তখন তো কিছু বলতে পারলি না। ধাক্কা মেরে অন্তরাকে রাস্তায় ফেলল ওয়াইন। রেগে রেগে বলতে লাগলো, তুই কি করছিলি তখন? তুই বললি না আমায় মারল আর তুই চুপচাপ দাঁড়িয়েছিলি? কোনো কাজ কোন কাজ উদ্ধার করছিলি তুই? একদম ন্যাকামি করতে আসবি না আমার সাথে। ঢং না? আমাকে মেরে ধরে চলে গেল আর এখন আসছে তেল মাখতে। যা সর। বলে স্কুটিটি স্কুটিটি উঠে অন্তরাকে ফেলেই রেডিও কলোনির দিকে চলে গেল ওয়াইন। অন্তরা হতাশ হয়ে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রাস্তায় দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর একটা বাস আসতেই সেটাতে উঠে পুনরায় জাহাঙ্গীরনগরের দিকে চলে আসলো। রাত দশটা। বিপাশা কোলের উপর মাথা রেখে চুপচাপ শুয়ে আছে ওয়াইন। ভীষণ চিন্তায় পড়েছেন বিপাশা। মেয়েটা কখনো এমন শান্ত থাকার নয়। কিছু একটা ঘটেছেই, যার কারণে আসার পর থেকে এমন নীরব। ইনিয়ে বিনিয়ে পুনরায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে আম্মু? পাখি খালামণির কাছে বলবে না? শান্তভাবে ওয়াইন বলে উঠল, খালামণি, আমি কি সত্যিই খুব খারাপ? মানে অভদ্রদের মতো, বেয়াদবদের মতো কারোর সাথে ভালো ব্যবহার করি না? মানে আমি বলতে চাচ্ছি, আমি কি সত্যি শিক্ষার অভাব রয়েছে? আঁতকে উঠলেন বিপাশা। মেয়েটা একটু দুষ্ট, স্বাধীনচেতা আর প্রতিবাদী প্রকৃতির, তাই বলে এসব কেন বলল? কে বিপাশা বলছে, কে বলেছে আম্মু এসব? তোমাকে তো আমি বড় করেছি, মামুনি কি খারাপ শিক্ষা দিয়েছে তোমায় বলো? যে যাই বলুক, তুই মন খারাপ করিস না একদম। ধরাস করে লাফ দিয়ে উঠে বসল ওয়াইন। বিপাশার গাল দুটো টেনে দুটো চুমু খেয়ে বলল, উফ খালামণি, তুমিও না। যার তার কথা ওয়াইনের মন খারাপ হয় না। ওয়াইন জানে তো যে এই কথাগুলো বলেছে সে হয়তো পৃথিবীর সেরা অভদ্র, তার শিক্ষার অভাব আছে।
ও খালামণি, চিংড়ি মাছ আছে? আমি এখন আবার ভাত খাবো। বিপাশা হেসে দিল, রান্নাঘরে চলে গেল খাবার আনার জন্যে। কেটে গেল প্রায় আরও পাঁচ দিন। এর মধ্যে ধীরে ধীরে ভীষণ রকম ব্যস্ত হয়ে পড়েছে জেকে আর তেয়ং। সারাদিন বিভিন্ন জায়গায় পরিদর্শন, প্রেস, মিডিয়া, নানা অনুষ্ঠান, পার্টির কাজে প্রায় দুদিন পরপর ঢাকায় যেতে হয়েছে তাদের। আজও তার ব্যতিক্রম নয়। বিকাল চারটায় পার্টির কাজ কাজে আজও ঢাকায় আসতে হয়েছে জেকেকে। তবে নিত্যদিনের মতো তেয়ং সাথে নেই। নবীনগরের ভেতর থেকে গাড়ি যেতেই চমকে তাকালো জাংকুক। আশ্চর্যজনক ঘটনাটি দেখার জন্য দ্রুতই ড্রাইভার রূপী বডিগার্ডকে আদেশ দিল গাড়ি থামানোর। জানলার কাচ ভালোভাবে খুলে সামনের দিকে তাকাতেই অবাক হয়ে তাকিয়ে রইল। দূরের রাস্তার পাশেই তিনজন পথশিশুকে বিরিয়ানি প্যাকেট তুলে দিচ্ছে ওয়াইন। অবাক হওয়ার রেশ ধরেই গাড়ি থেকে নামল জাংকুক। নিজের ব্যক্তিত্বকে সাময়িকভাবে ছুটি দিয়ে বডিগার্ডদের আসতে বারণ করে এগিয়ে গেল রাস্তার পাশে। ওয়াইন বিরিয়ানি প্যাকেট খুলে একজনের মুখে তুলে খাইয়ে দিচ্ছে। জেকে বলল, বাহ, এক থাপ্পড়ে এতে এত পরিবর্তন! তাহলে তো প্রতিদিন মারতে হয় তোমাকে ভালো করার জন্য। পিছন থেকে পুরুষালী আওয়াজ পেতেই কিছু পিছু ঘুরল ওয়াইন। মুহূর্তেই চোখে পড়ল কারো বুক। নীল রঙের পাঞ্জাবিতে টান টান হয়ে আছে প্রশস্ত বুকটা। মাথা তুলে উপরে তাকাতেই দেখল সেদিনের সেই অভদ্র পুরুষ। চোয়াল শক্ত করে ফেলল ওয়াইন, কিন্তু তাও কিছু বলল না। আজ সে কাউকে কিছু বলবে না। মাথা নিচু করে সামনের দিকে তাকিয়ে হেঁটে গেল দূরে দাঁড়ানো পাগল লোকটার দিকে। সে এখনও ওয়াইনের হাতের বিরিয়ানির দিকে লোভাতুর ভঙ্গিতে তাকিয়ে আছে। জাংকুক হাতের ঘড়িটার দিকে চাইল, সময় আছে বেশ কিছুক্ষণ। নির্মল এই পরিবেশে ওয়াইনের পায়ের সাথে দুপা নিজেও চালালো। জাংকুকের দিকে একবার তাকিয়ে ওয়াইন শান্তভাবে বলল, আমার খারাপ হওয়ার কোনো চান্সই নেই, কারণ আমি নিতান্তই ভালো মেয়ে। যারা খারাপ আমি শুধু তাদের সাথে খারাপ ব্যবহার করি, বুঝেছেন? জাংকুক বলল, ওহ তাই নাকি? সেজন্যই তো অচেনা মানুষকে মেসেজ দিয়ে সরাসরি বাচ্চার বাপ বানিয়ে দাও। জানো, সেদিন আমি ঝামেলায় পড়েছিলাম। জাংকুকের দিকে তাকালো ওয়াইন। তাহলে এই সেই লোক? ওয়াইনের চমকিত মুখ দেখে নিশ্চিত হয় জাংকুক। কারো গলার আওয়াজ ধরেই নিশ্চিত হওয়া যায় না, তাও যে কথাটা বলেছিল, কিন্তু এবার সে নিশ্চিত সেই মেয়েটি এটা। ওয়াইন কয়েক পলক জাংকুকের দিকে তাকিয়ে পাগলটার হাতে বিরিয়ানির প্যাকেটটা খুলে দিল। আনন্দে পরপর লোকটা লাফ দিয়ে মানসিক বিকারগ্রস্ত বয়োবৃদ্ধাটি।
ওয়াইন তুলে খাওয়াতে যেতেই পাগলটি তার হাতকে ঝাড়ি মেরে দৌড় দিল দূরে, যেন ওয়াইন তার খাবারটি আবার নিয়ে যাবে। হেসে দিল জাংকুক। ওয়াইন তার দিকে তাকালো, বলল, আপনিও ভীষণ খারাপ মানুষ। আপনার সাথেও আমি খারাপ ব্যবহার করব, তবে আজ না, পরবর্তী দেখা হলেই বুঝবেন ওয়াইন কি জিনিস। আমাকে বেয়াদব অভদ্র বলেছেন আপনি? জাংকুক বলল, আজ নয় কেন? ওয়াইন চুপ করে গেল, আকাশের দিকে তাকিয়ে বলল, আজ একটা স্পেশাল প্লাস শোকের দিন আমার, তাই। ওয়াইন কিছুক্ষণ থেমে বলল, এই যে শুনুন, কারো ব্যাপারে না জেনে তার পারিবারিক শিক্ষার উপর আঙুল তুলবেন না। হতেও তো পারে সে পরিবার ছাড়াই বড় হয়েছে। চমকে উঠে ওয়াইনের দিকে তাকালো জাংকুক। ওয়াইন পুনরায় বলল, এই যে যেদিন আপনি আমায় বলেছিলেন না বাবার বয়সী কারো সাথে খারাপ ব্যবহার করা উচিত না, আচ্ছা আপনিই বলুন তো, বাবার বয়সী কেউ যদি বিছানায় নিতে চায় তখন কারো সাথে কেমন ব্যবহার করা উচিত? জাংকুক স্তব্ধ হয়ে তাকিয়ে রইল ওয়াইনের দিকে। ওয়াইন আবার বলল, শুনুন, আপনি আমায় সেদিন থাপ্পড়টা মেরে ভুল করেছেন। ওই থাপ্পড়টা ওই রিস্কাওয়ালাকে মারা উচিত ছিল। উনি ইচ্ছে করে কয়েকবার গাড়িটাকে আমার স্কুটির সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল। বারণ করার পরও থেমে থেমেও ছিল, কিন্তু ওনার দৃষ্টি আমার আর আমার বান্ধবীর শরীরের দিকে ছিল শকুনের মতো। ওই যে আপনি বলেছিলেন না মেয়ে হলেও কেন ছেলেদের মতো আচরণ করি, তাহলে শুনুন, এই আচরণটা না করলে আপনাদের মতো পুরুষের থেকে নিজেদেরকে রক্ষা করা খুব কঠিন। এই যে কথায় কথায় ঝগড়া করি, তেজ দেখিয়ে প্রতিবাদ করি, এটাতে আপনাদের মতো ছেলেরা ভয় পেয়ে ঝামেলায় জড়াতে চায় না। যদি চুপচাপ থাকতাম না, তাহলে অবলা পেয়ে সেই প্রথম দিনই ছিঁড়ে খুঁড়ে খাওয়ার চেষ্টা করত। যাই হোক, আপনার পাওনাটা পরবর্তী দিন পাবেন। ওয়াইনকে অভদ্র বলে কেউ শুধু শুধু পার পেয়ে যায় না, বুঝলেন? কথাগুলো বলে চলে গেল ওয়াইন। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল জাংকুক। এখনও যেন ওয়াইনের কথার ঘোর কাটছে না। এরপরেই আবার ওয়াইন দৌড়ে এলো, হাতের থেকে দুটো জিলাপি এবং একটি মিষ্টি জাংকুকের হাতে দিয়ে বলল, এটা খান, তবারক, খেয়ে দোয়া করবেন কিন্তু, ঠিক আছে? অবাক হয়ে জিজ্ঞেস করলো জাংকুক, কিসের তবারক? ওয়াইন বলল, মাজার জিয়ারত করতে গিয়েছিলাম, সেখানে মিলাদও পড়িয়েছি। ওই আজ আমার জন্মদিন আর আমার মায়ের মৃত্যুবার্ষিকী কিনা, তাই। হতদম্ভ হয়ে জাংকুক বলল, জন্ম মৃত্যু মানে?
হেসে দিল ওয়াইন আর বলল, ওই যে জন্মানোর কয়েক মিনিট পরেই মা মারা যায়, এই জন্যই পারিবারিক শিক্ষাটা পায়নি। দোয়া করবেন মায়ের জন্য। Okay, bye bye. এই কথা বলে ওয়াইন জাংকুককে অবাক ওয়াইন চলে গেল। জাংকুক অবাক হয়ে তাকিয়ে রইল সামনের শুভ্রপরীর দিকে। সাদা ঢোলা সালোয়ার কামিজ, মাথায় ওড়না পরা মেঘবালিকা যেন মেঘের সাথে তাল মিলিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছে। স্যার আসুন, যাবেন না? বডিগার্ডের ডাকে হুঁশ ফেরে জাংকুকের। হাতের মিষ্টির দিকে তাকিয়ে কয়েকবার পিছু ফিরতে ফিরতে গাড়িতে ঢুকলো। তো আজকের জন্য এই পর্যন্তই। লাইক, শেয়ার আর কমেন্ট তো দূরের কথা, কেউ তো আমার ভিডিও দেখেই না। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, বাই।